আরাবুল ইসলাম সাহেব এই ধরনের ঔদ্ধত্যতা দেখিয়েছিলেন, এখন জেলের ভাত খাচ্ছে। যাদবপুর সহ বিভিন্ন জায়গাতে আমাদের যেগুলো প্রার্থী দেওয়ার মনস্থির করেছিলাম আমরা দিব।
বিধানসভা নির্বাচনের সময় প্রার্থী ঘোষণা হওয়ার পরেই আইএসএফ তিন সিপিএম তো একসাথেই প্রচার করলেও এখন সিপিএম প্রচার করছে, কিন্তু আইএসএফ তেমন দেখা যাচ্ছে না।
না, আমরা তো জোট এখনো করিনি। জোট যদি হয়ে যায় তাহলে একসাথে করবো, আমরা জোটের অপেক্ষায় আছি, আর নাহলে আমরা এককভাবেই করতে হবে।
লোকসভা নির্বাচনে ভাঙড় আইএসএফ এর ভূমিকা কি থাকছে ভাঙড়ে? আদৌ কি লড়াই হবে?
শুধুমাত্র ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষকে কিভাবে বিজেপি এবং তৃণমূলের হাত থেকে বাঁচানো যায় তার লড়াই আছিলাম, আছি, থাকবো।
ডায়মন্ড হারবারে দাঁড়াবে বললেন, তাহলে কি ভয় পাচ্ছেন নওশাদের বিরুদ্ধে?
দেখুন, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমাদেরকে জেল খাটিয়ে ভয় কাটিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে ভয় কাটিয়েছে, ভয়ের কোনো জায়গা নাই। কাউকে তো ওনার বিরুদ্ধে লড়াই করতে হবে ডায়মন্ড হারবারে, সেই জায়গায় আমি প্রস্তুত ছিলাম, আছি এখনো। ব্যক্তি নওশাদ সিদ্দিকী একশো শতাংশ প্রস্তুত আছে। দলগতটা সিদ্ধান্তের ব্যাপার থেকে দলগত যতক্ষণ না হবে, অনুমোদন না হবে, আমি তো নমিনেশন দিতে পারছি না, সেটা অপেক্ষায় আছি। সেকেন্ড লিস্ট বার হতে হবে খুব তাড়াতাড়ি, আপনারা সেখানে কিছু দেখতে নিশ্চিতভাবে পাবেন।
একটা লম্বা সময় পরে ভাঙড়ে আসলো ভাঙড়ের বিধায়ক, দলের স্ট্র্যাটেজি কি দেখছেন?
দেখুন, দলীয় ব্যাপারটা থেকে বড় কথা মানুষের পরিষেবা দেওয়াটা। আমি এখন দলীয় ব্যাপারটা দলীয় সংগঠন সংগঠন যারা দেখছেন, রাজ্য কমিটির যারা দায়িত্বে আছেন তারা নিশ্চিতভাবে দেখতে এগিয়ে যাচ্ছেন। পরিষেবার ক্ষেত্রে আমি সত্যি কয়েক বেশ কয়েকটা দিন আসতে পারিনি, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচার যেখানে হচ্ছে সেখানে ছুটে যাচ্ছিলাম, যাচ্ছি। ফলে এখানে যেই সময়টা দেওয়া দরকার সেই অর্থে দেওয়া হতে পারেনি, কিন্তু পরিষেবা দেওয়া থেকে এখানে কেউ ব্যাঘাত পায়নি। আমরা অব্যাহত ছিল এখানে পরিষেবা আমার পক্ষ থেকে, সেগুলো এখানে আমাদের অফিস আছে, এখানে নিয়মিত যারা যোগাযোগ করতো অফিসে, অফিসের মাধ্যমে আমার কাছে কাগজ চলে যেত, বা যে রেকমেন্ডেশন সহ যেগুলো প্রয়োজন আছে সেগুলো আমরা পূরণ করে আবার অফিসের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতাম।
যাদবপুরের ভোট এখনো লম্বা সময় একটা বাকি আছে, তার মধ্যে এখন আপনাদের জোট নিয়ে জটিলতা চলছে, কি হবে সিপিএমের সঙ্গে জোট হবে?
সেভেন ফেজে সেভেন ফেজে যাদবপুর ইলেকশন আছে, অনেকটা টাইম পাওয়া যাবে। আমরা চাই বিজেপিকে সর্বপ্রথম এখানে বাংলা থেকে পরাস্ত করতে, তার সাথে সাথে তৃণমূলকেও। কিন্তু বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে গিয়ে যদি আমরাই নিশ্চিহ্ন হয়ে যাই, আমাদেরকে যদি কর্নার করে দেয়, মেনে নেওয়া যায় না।
আর আছে?
অবশ্যই আমরা বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি।
তুমি বলো।
আর কটা দিন অপেক্ষায় আছি, যদি কংগ্রেস বা লেফটের পক্ষ থেকে কোনো সে ধরনের সদর্থক ভূমিকা না দেখতে পাই তাহলে আমরা।
নেই, তুমি বলো, আমি বলে দাও, বলো।
আচ্ছা, বাগানাইটে সেখানে আইএসএফ কর্মী আক্রান্ত হলো, সেখানে আইএসএফ কর্মী পাশে দাঁড়ায়নি, কিন্তু সিপিএম প্রার্থী পাশে দাঁড়িয়েছিল।
উনি ছিলেন, এখানে এসেছিলেন, দেখেছিলেন, এটা সৌজন্যতা। তবে আক্রান্ত হলে দেখতে যাবেন, আর সেই যখন ভোটে নেতা হতে চাইছে তাকে কেন উপেক্ষা করা হচ্ছে, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা আমাদের, আপনি কাকে পাশে থাকার কথা বলছেন? আমাদের নেতৃত্বরা যথেষ্ট, নেতৃত্বরা যথেষ্ট হয়ে উঠেছে, নেতৃত্বরা এখন আমাদের ভাঙড়কে দেখে নিচ্ছে, ভাঙড়ের নেতৃত্বরা।
এমনকি আপনাদের মিটিং মিছিলে তেমন আর দেখা যাচ্ছে না, এমনকি আপনাদের কোনো মিটিং মিছিল বা সাংগঠনিক কোনো প্রোগ্রামও দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখুন, আমরা ডোর টু ডোরে বেশি বিশ্বাসী।
মিটিং মিছিল করতে হলে টাকা পয়সা লাগবে, আমাদের গরিব দল, ওই প্রমোটারদের কাছে অবৈধ ডেয়ার লটারি, অবৈধ সরি ডেয়ার লটারিটা অবৈধ নয়, এখনো জানি না বৈধ কি অবৈধ, এই মুহূর্তে করে দিয়ে কবে অবৈধ করবে ঘোষণা করবে। মদের গ্যাজার থেকে টাকা তুলে পার্টি আমরা চালাই না, আমাদের গাঁটের টাকাতে পার্টি চলছে। সুতরাং আমাদের এত বড় বড় মিটিং মিছিল আমাদের করার মতো সামর্থ্য নেই। আমরা যতটুকু পাচ্ছি আমাদের গাঁটের টাকা দিয়ে ছোট ছোট মিটিং, প্রয়োজন ডোর টু ডোর গিয়ে মানুষের সাথে কথা বলছি।
গতকাল নিমকুড়িয়ায় দেওয়াল মোছাকে কেন্দ্র করে একটা বাচ্চাকে নাবালককে মারধর করা হয়েছে, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
হ্যাঁ, তৃণমূল তো আইনকে হাতে তুলে নিচ্ছে। কেউ যদি অন্যায় করে, নাবালক হোক সাবালক হোক, জুবিল আইন আছে, তার জুবিল আইন কোর্টের হাতে তার বিচার হবে। কিন্তু এইভাবে আইন হাতে তুলে নিয়ে তো বোঝা যাচ্ছে কত ঔদ্ধত্য দেখাচ্ছে। তবে এই ঔদ্ধত্যতা আর বেশি দিন নয়, আগামী দিনে যে সমস্ত নেতাগুলো এখন ঔদ্ধত্যতা দেখাচ্ছে তাদেরও জেলের ভাত খাওয়ার জন্য প্রস্তুত থাকতে বলুন।
আরাবুল ইসলাম নেই, তাহলে কি আইএসএফ একটা বাড়তি সুবিধা হবে? এখন শওকত মোল্লা দায়িত্ব।
দেখুন কে থাকছে না থাকছে তা নিয়ে আইএসএফ ভেঙে পড়ে না। আইএসএফ এর লড়াই হচ্ছে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করা, সুতরাং সর্বোচ্চ শক্তি দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবে।
আর
শওকত মোল্লাকে শওকত মোল্লাকে একের পর এক দায়িত্ব জয়নগর, সাতগাছিয়া, ভাঙড় বিধানসভা, কি মনে হয় আপনার?
দেখুন কে কাকে দায়িত্ব দেবে রাজনৈতিকভাবে তাকে দিই। তবে এগুলো হচ্ছে ভোট পর্যন্ত, ভোটের পরে ওদের অবস্থা কোথায় যাবে শাহজাহান শেখকে দেখলে ওদের শিক্ষা নেওয়া দরকার। যাদের হয়ে করছে এখন দল পাশে থাকছে না, তো আগামী দিনে শওকত মোল্লার হালত এই হবে।
সংগঠন না পাওয়ার জন্য কি মাসুল চিন্তা ভাবনা?
একদম সংগঠন তো নয়, তৃণমূল কংগ্রেস সংগঠনগুলো আছে, পুলিশের ক্ষম পুলিশকে দিয়ে আর কিছু গুন্ডা মস্তান মার্শাল পাওয়ারকে দিয়ে, মানি পাওয়ারকে দিয়ে, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারকে কাজে লাগিয়ে ভোট করাতে চাইছে। এটা কতদিনের জন্য? জনগণ বুঝতে পারছে যে জনগণ যখন জনবিক্ষোভ হবে তখন এগুলো সব ভেঙে পড়বে তাদের।
মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বোমবাজার বাদী বলে প্রকাশ্যে বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে গুরুত্ব দিয়েছে, কি বলবেন?
ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, তাকে যদি অভিষেক বাবুরা এরকম গুরুত্ব দেয়, তাহলে অভিষেক বাবুরা বলে স্বচ্ছ রাজনীতির কথা, কিভাবে স্বচ্ছ রাজনীতি হচ্ছে তাহলে বোঝা যাচ্ছে। Thank you.